প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, জাপা কার্যালয়ে আবার আগুন। দ্বিতীয় প্রধান শিরোনাম, সেই নুরাল পাগলার দরবারে হামলা, লাশ তুলে আগুন, নিহত এক, পুলিশ সহ আহত অর্ধ শতাধিক, ইউএনও পুলিশের গাড়ি ভাঙচুর, প্রশাসনের ব্যর্থতায় জনমনে ক্ষোভ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সম্ভাব্য এমপি প্রার্থীদের ওপর জরিপ চালাচ্ছে বিএনপি। তালিকা থেকে বাদ পড়ছেন বিতর্কিত নেতারা, জরিপে উঠে এসেছে নতুন প্রার্থীর নাম, এলাকায় কার কী অবস্থান তা জানার জন্য জরিপ করা হচ্ছে, বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। সারা দেশে বেড়েছে দিন ও রাতের তাপমাত্রা, গরম অনুভূত হতে পারে আরও দুই দিন। বিদেশি ফলে ফুটপাত সয়লাব, দামও কম। হলে হলে প্রার্থীরা আশ্বাস প্রতিশ্রুতি। হাসপাতালে বিয়ে, দুর্ঘটনা থামাতে পারেনি প্রেম। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। মুক্তির প্রেরণায় রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্তকে স্মরণ। বারবার কেন ভাসানী সেতুতে চুরি, জনমনে আতঙ্ক, কর্তৃপক্ষের গাফিলতিকে দুষছেন যাত্রীরা। উদ্বোধনের দিন রাতেই ছেচল্লিশ থেকে সাতচল্লিশটি ল্যাম্প পোস্টে আলো ছিল না। শাবিপ্রবিতে টেড এক্স সাস্টের মিলন মেলা আজ, মিডিয়া পার্টনার খবরের কাগজ। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চতুর্থ শিল্প বিপ্লবের এ যুগে নৈতিকতা ও ভবিষ্যতের বিষয়গুলোকে ঘিরে অনুষ্ঠানে আলোচনার মূল কাঠামো সাজানো হয়েছে। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। বাংলা সিনেমার অমর নায়ক সালমান শাহের উনত্রিশতম মৃত্যুবার্ষিকী আজ, সালমান শাহ স্মরণে। আলিয়াস ফ্রোসেজে আজ এগারোটি দেশের শিল্পীদের নাটক। মেয়ের জন্য আলিয়ার কমেডি। হাওরে জলবায়ু পরিবর্তন নিয়ে নাও বিবি। জর্জিও আরমানির মৃত্যুতে বিশ্বজুড়ে তারকাদের শোক। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। সূচির শারীরিক অবস্থার অবনতি, ইউক্রেনের সেনা পাঠানোর সিদ্ধান্ত, ইউরোপকে সতর্ক করলেন পুতিন। পেন্টাগনের নাম হবে যুদ্ধ দপ্তর। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও চুয়াল্লিশ, জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস। ভারত ও রাশিয়া অন্ধকারতম চীনে হারিয়ে গেছে, বললেন ট্রাম্প। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি।
নয় মাসের যুদ্ধে মেসি, হাসি কান্না গোল জয়ে রাঙানো আর্জেন্টাইন জাদুকরের শেষ আন্তর্জাতিক হোম ম্যাচ। রোকুজ্জোর হৃদয় ছোঁয়া বার্তা। লাতিন বিশ্বকাপ বাছাই পর্ব, বিশ্বকাপে উরুগুয়ে, কলম্বিয়া, প্যারাগুয়ে, ব্রাজিলের সহজ জয়। হংকং ম্যাচে চোখ রেখে নেপালের সামনে বাংলাদেশ, আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। জার্মানির হতাশার রাতে উজ্জ্বল স্পেন। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই do or die match মোরছালিনদের। প্রিয় দর্শক ও পাঠক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ পৃষ্ঠায় কী কী রয়েছে। চাঁদাবাজদের নিয়ন্ত্রণে ফুটওভার ব্রিজ, সিটি কর্পোরেশনের দায় সারা ভাব, তৈরি হয়েছে মৃত্যুফাঁদ, চলে অসামাজিক কর্মকাণ্ড। রমরমা অস্থায়ী বাজার হকারদের রাজত্ব, ব্রিজে দোকান, নিচে ঝুঁকিপূর্ণ পারাপার, দুর্ঘটনার শঙ্কা। সংসদীয় আসন পুনর্নির্ধারণ, ভাঙ্গায় দুই মহাসড়ক অবরোধ করে স্থানীয়দের বিক্ষোভ। রাকসু নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। অরুন্ধতির হৃদয় ছোঁয়া স্মৃতিকথা, মা ছিলেন আমার আশ্রয় ও ঝড়। অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে রাত কাটান ববি উপাচার্য, তিন দাবিতে আমরণ অনশন। বিষাক্ত বারনই নদী, চর্মরোগে আক্রান্ত হাজারো মানুষ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।